আপনি কি প্রেস কনফারেন্স করে কখনো বলেছেন যে সাংবাদিকরা যে টাকা পান, আমাদের কাছে প্রেস কনফারেন্স করে কখনো বলেননি যে আমরা এই টাকা পাই, এই টাকা পাচ্ছি না? কিন্তু এই সরকার আমাদেরকে এমন একটা দুর্দিনে এনে দাঁড় করিয়েছে যে আমরা যে টাকা পাই সেই টাকা আমাদের জনসমক্ষে বলতে হচ্ছে। এর থেকে হাহাকার কি হতে পারে একটা সরকারের কাছে? হ্যাঁ, দু নম্বর হচ্ছে দেবেশদা যেটা শুরু করেছেন, এই গ্রান্ট কাটার পদ্ধতি এই সরকার নতুনভাবে ক্ষমতায় আসার পরেই শুরু হয়েছিল। আমাদের একটা প্রোডাকশনের ইন্ডিভিজুয়াল গ্রান্ট দিত, যে যে লোকটা কোনো দল করে না কিন্তু সে মনে করছে একটা থিয়েটার করবে, তার জন্য ইন্ডিভিজুয়াল গ্রান্ট ছিল, সেটা বন্ধ করে দিল প্রথমে। দ্বিতীয়বার কি বন্ধ করলো? আমাদের গ্রান্ট ছিল প্রোডাকশন ফেস্টিভ্যাল, দুটোর আলাদা আলাদা গ্রান্ট ছিল, যে একটা দল প্রোডাকশনও করবে ফেস্টিভ্যালও করবে, দুটো আলাদা অ্যাক্টিভিটি। তারপরে করে দিল প্রোডাকশন অর ফেস্টিভ্যাল, বছরে চারবার করে প্রোডাকশন গ্রান্টের মিটিং হতো, একটা ফাইল কেউ পাঠাচ্ছে, তারপরে আবার পাঠাচ্ছে, এখন সেটা দেড় বছরে একবার হয়েছে। অর্থাৎ অধিকাংশ মানুষ আমরা জানতেই পারছি না কখন এই মিটিংটা চুপে চাপে হয়ে যাচ্ছে এবং চুপে চাপে কাউকে দেওয়া হচ্ছে। এবং অদ্ভুত ব্যাপার, যেখানে পাঁচ লক্ষ টাকা হাইয়েস্ট স্ল্যাব প্রোডাকশন গ্র্যান্টে আমরা দেখেছি শুধুমাত্র বিজেপি ঘনিষ্ঠ হওয়ার জন্য একটি দল পনেরো লক্ষ টাকা পেয়েছে, যেটা ভারতবর্ষের কোনো দল কোনোদিনও পায়নি, সেটা আমাদের পশ্চিমবঙ্গ থেকেই ঘটেছে। তার ফলে এইখানে যে অরাজকতাটা শুরু হয়েছে তা আপনারা তুলে ধরুন। এবং আবারও বলছি, যেটা দেবেশদা বললেন, আমি খুব একমত, যে কোনো জিনিস বা যে কোনো ভরসা যদি বন্ধ হয় আরেকটা ভরসার দিক উন্মোচিত হয়। একটা ধার যদি কমে যায় আমরা আরেকটা দিক দিয়ে চেষ্টা করি হাত কেটে একটা বন্দি অবস্থা থেকে বেরোনো, সেই অবস্থা থেকে আমরা বেরিয়ে যাব। কিন্তু এই দাবিটা খুব স্পষ্ট করে বললাম, এই টাকাটা আমাদের হকের টাকা, ন্যায্য টাকা, আমাদের এই ট্যাক্সের টাকা, এটা আমাদের কিন্তু দিতে হবে। আপনারা পুনর্বিবেচনা করুন।
এটা আপনাদের অবশ্যই একটা জিজ্ঞাসা যে আপনারা এরপরে কি করবেন। আমরা সবাই মিলে যে প্রথমে আমি গোড়ায় যে কথাটা বলেছিলাম যে আপনারা শুনেছেন যে মেঘনাদা বললেন যে জগৎ সরকার অলরেডি একটি চিঠি লিখেছেন আমাদের সংস্কৃতি মন্ত্রকের মন্ত্রীর কাছে। আমরাও একই রকম ভাবে সম্মিলিতভাবে সবাই মিলে আমরা একটি চিঠি পাঠাচ্ছি, একটি আবেদন পাঠাচ্ছি যে এক সংস্কৃতি মন্ত্রকের কাছে এবং আমাদের কেন্দ্রীয় সংস্কৃতি মন্ত্রীর কাছে, যে পুরো বিষয়টা জানিয়ে আজকে আপনারা যা যা শুনলেন, যে আলোচনাগুলো শুনলেন, সে আলোচনার প্রেক্ষিতে, সে আলোচনার ভিত্তিতে আমরা পুরো বিষয়টি আমরা সংস্কৃতি দপ্তরের মন্ত্রীকে জানাচ্ছি, কেন্দ্রীয় সংস্কৃতি মন্ত্রকের মন্ত্রীকে জানাবো যে অবিলম্বে আপনারা এটাকে পুনর্বিবেচনা করুন এবং বিষয়টি আবার এটা আবার রিএভ্যালুয়েট করা হোক এবং রিনিউ করা হোক। এখন এটার সম্পর্কে একটু আপনাদেরকে জানিয়ে দিই যে এটা যে আকস্মিকভাবে হচ্ছে তা নয়, এর আগে দীর্ঘদিন ধরেই অল্প অল্প করে এই অনুদান সম্পূর্ণরূপে বন্ধ করে দেওয়ার একটা কাজ শুরু হয়ে গেছিল, একটা প্রক্রিয়া শুরু হয়ে গেছে।
একটু ফোনটা নামাও না।
একটা দুটো করে দল ইন্ডিভিজুয়ালি, যেমন গণকৃষ্টি, অমিতাভ দত্তের দলকে দু বছর আগে তাদের, চার বছর আগে তাদের গ্রান্ট সম্পূর্ণ বন্ধ করে দেওয়া। একই রকম ভাবে কৌশিক চট্টোপাধ্যায় দল শান্তিপুরের সাংস্কৃতিক, তাদেরও গ্রান্ট বন্ধ করে দেওয়া হয়েছিল। লোককৃষ্টি, তাদেরও দল গ্রান্ট বন্ধ করে দেওয়া হয়েছিল সংস্কৃতি মন্ত্রকের কাছে। এবং একই সঙ্গে দাবি করছি এখানকার যারা বিজেপি যারা নেতৃত্ব আছেন, যারা সাংস্কৃতিক জগতের সঙ্গে যুক্ত, যেমন আমাদের দীর্ঘদিনের চার দশকের দর্শক দর্শক শমীক ভট্টাচার্য, আমি তাকে বলবো, তার এবং সেই সমস্ত মানুষগুলোকে বলবো, রুদ্রনীল ঘোষ আমার সময় একসঙ্গে ফ্যাতালু নাটকে অভিনয় করেছেন, তিনিও একসময় থিয়েটারের সঙ্গে যুক্ত ছিলেন, তিনি এখন বিজেপির রাজনৈতিক সেলের প্রধান হয়েছেন। তারা দেখুন যে কে কোথা থেকে বা কিভাবে এই রাজনৈতিক প্রতিহিংসা বা ব্যক্তিগত অসূয়া চরিতার্থ করার জন্য বিজেপির একটা অংশ এই কাণ্ডটা ঘটালো। এবার আমরা চাইছি যে সংস্কৃতি মন্ত্রক এই যে ঘটনাটা ঘটেছে তার পুনর্বিবেচনা করুক এবং তারা আবার রিইভ্যালুয়েট করুক এবং যে সমস্ত দলগুলোকে বাতিল করা হয়েছে তাদের পুনর্বিবেচনা করা হোক করা হোক।
তার মধ্যে অনেকেই এরকম হয়ে থাকে যে তারা পেপারস ঠিক দেননি, বা গত বছর যে বছরের অনুদান দেওয়া হচ্ছে সেই বছরে কোনো প্রোডাকশন করেননি। এরকম দল যারা আছেন তাদের জন্যে আমরা লড়াই করছি না। যারা পুরো কাজ করেছেন, তাদের পেপারস ঠিকঠাক সাবমিট করেছেন, কারণ দীর্ঘদিন ধরে এই কাজ করতে করতে আমাদের দলগুলো জেনে গেছে যে কিভাবে এই প্রজেক্টটাকে সরকারের কাছে নিয়ে যেতে হয়, সেখানে কোনো ফাঁক থাকে না। এই সত্তরটা নাট্যদলের থার্টি ফাইভ পার্সেন্ট নাট্যদল এবারে পশ্চিমবঙ্গের, চব্বিশটা, থার্টি ফাইভ পার্সেন্ট। এরপরে আছে মণিপুর, তার একুশটা গেছে, মহারাষ্ট্রের দশটা, কর্ণাটকের পাঁচটা, আর বাকি সব একটা একটা করে সব জায়গায় নেই, বাকি সব তিরিশটা স্টেটের মধ্যে নেই প্রায়। এই যে পশ্চিমবঙ্গের ওপর একটা বিশেষ বৈষম্য করা হলো, এর পেছনে একটা কারণ আছে। এই কারণে যে যেসব যুক্তি ও বলল দেওয়া হয়েছে সেগুলো হাস্যকর। যেমন প্রেজেন্টেশন is not satisfactory. যদি যে ফাইলটা নিয়ে গেছে টেবিলে বসেছে, ল্যাঙ্গুয়েজের প্রবলেমের জন্য যে কোনো কারণে হোক সে যদি খুব ভালো বোঝাতে না পারে তাতে কিছু এসে যায় না, কারণ যে ফাইলটা সে নিয়ে গেছে ফাইলটাই সম্পূর্ণ আছে, সে কি কাজ সে দলটি করেছে। কেউ বলছে সবল হয়ে গেছো তুমি, অর্গানাইজেশনালি সবল, সুতরাং তোমাকে আর দেবো না, তুমি নিজে করো। ভারতবর্ষের এমন কোনো নাট্যদল নেই এই স্ট্রাকচারে যারা তাদের থিয়েটার চালিয়ে তাদের আর্টিস্টদের রেপার্টারি আর্টিস্টদের স্যালারি দিতে পারে, হতে পারে না ভারতবর্ষে। স্যালারি যদি আমাদের অনুদান হিসেবে আসে তবেই আমরা সেই স্যালারিটা দিতে পারি। এই যে চব্বিশটা দলে যে এতগুলো ছেলে কাজ করছে যারা থিয়েটারকেই ডিপেন্ড করে আছে, আজকাল চাকরি বাকরির অবস্থা খুব খারাপ, আপনারা জানেন। এবার এই সব ছেলেরা ওই সামান্য টাকার জন্য তাদের যে সাহায্যটা অর্থনৈতিকভাবে করা যায়, তারা একটু শান্তিভাবে থিয়েটারের কাজে সম্পৃক্ত হতে পারে।
আমি তো তাই করব বলেই থিয়েটারটা করছি। আজকে যারা আমার শাসকের জায়গায় বসে আছেন তারা যদি কোথাও আমার মনে হয় যে তারা ঠিক কথা বলছেন না, আমি থিয়েটারের মধ্যে দিয়ে বলবো। আজকে যখন বামফ্রন্ট সরকারও ছিল তখন তার এগেনস্টেও আমরা কথা বলেছি তার ভুল দেখে। তো এইটা তো সরকারের থিয়েটার তো তাই, সে তো কোথাও আয়নার মতো কাজ করে যে কি ভুলগুলো হচ্ছে, কোথায় কি বলে মনে হচ্ছে সেটা দেখিয়ে দেওয়া। তো তাই তো করবো আমরা, তার জন্যেই থিয়েটার করি। তো সেইখানে আমি এটা করব বলে আজকে যদি বলে কেউ যে তোমরা এটা আমাদের এগেনস্টে আমাদের টাকা নিচ্ছ, আমি এটাও শুনলাম এরকম অনেকে বলছেন যে আমাদের সরকার টাকা দিচ্ছে তাহলে আমাদের সরকারের এগেনস্টে কেন কথা বলবে? সরকার কি তার বাড়ি থেকে এনে টাকা দিচ্ছে নাকি? সরকার তো আমাদের ট্যাক্সের টাকায় আমাদের জায়গা থেকে সংস্কৃতিকে দিচ্ছেন, এবং এটা সরকারের কাজ। একটা দেশের সংস্কৃতি নষ্ট হয়ে গেলে সেই দেশটার আর কিছু থাকে না। সুতরাং আজকে যেটা করছেন এটা আজকে নয়, এবং আমরা যারা রিপ্রেজেন্টেটিভ পাঠানোর কথা বলা হয় মানে প্রতি বছরই, এবং আমরা যখন রিপ্রেজেন্টেটিভ প্রত্যেক দল থেকে যায় তাদের প্রশ্ন করা হয় কোথায় গুরু, কোথায় ডিরেক্টর, কোথায় আসেনি কেন? এবং যা ব্যবহার করা হয়, বাইরে বসে থাকেন, একটা চেয়ার থাকে না তাদের বসার জন্যে, তারা একটু জল খেতে যেতে পারেন না, বাইরে যেতে পারেন না, কখন ডাকবে, এই ভিড় করে ওখানে বসে থাকতে হয় এনএসডির সামনে গিয়ে। এবং তারা ডেকে যা ব্যবহার করেন সেটা মানে বোধহয় জানেন না সরকারের তরফের লোকেরা যে কি ব্যবহার করা হয় প্রত্যেকের সাথে। নানান রকম প্রশ্ন, এটা মহাভারত তৈরি করেছেন তো ফাইল দেখিয়ে, তাহলে কাজটা কখন করেন? আবার যাদের ছোট খায় তাদের বলে এইটুকু নিয়ে এসছেন, তাহলে কি কাজ করেছেন? মানে অদ্ভুত অদ্ভুত সব যুক্তি, আসলে কোনো নিয়ম নেই। আমাদের তো নিয়ম মেনে কাজ করতে হয়, তারা কিছু কিছু পয়েন্ট দিয়ে দেন, আমরা সেইটা মেনে দিই। তারা যদি বলেন তোমার এখানে ভুল হয়েছে, তোমাদের গ্রান্ট কমাচ্ছি, বন্ধ করছি, মেনে নেব।
কিন্তু যদি আমরা নিয়ম মেনে কাগজপত্র জমা দিই, তখন আমি সাস্টেন করতে পারছি, আমি অনেক দিন করছি, আমার পয়সা আছে। এমন এক একটা দল হয়েছে, আমি একদম নাম করে একটি দলের কথা বলছি, কল্যাণী নাট্য চর্চা কেন্দ্র। তাদের বলা হয়েছে তারা একটা হল আছে, এই হলটা কেন ভাড়া দাও, তোমাদের পয়সার আর দরকার নেই। এই কল্যাণী নাট্য চর্চার কেন্দ্রের মতো আরো অনেক দল আছে যারা তাদের স্পেসগুলোকে ভাড়া দেয়, কই তাদের তো বন্ধ হয়নি। তখনই মনে হচ্ছে আমাদের যে এর পেছনে নীতি নিয়ম নয়, অন্য কোনো কারণ আছে। অনেক ব্যক্তিগত জায়গা থেকে অসুয়া আছে, যেটা দেবেশ বলল, এবং এইটা এইটা আছে বলে মনে করছি। এবং আপনাদের মাধ্যমে তাদের বলতে চাইছি, এটা কোনো একটা দেশের সুস্থ সংস্কৃতি নয়। গণতন্ত্র বলে এখানে কিন্তু গণতন্ত্র তার মানে নেই। গণতন্ত্রের কাজই একটা বিরুদ্ধ স্বর থাকবে, সেটাকে যখনই সেটাকে ধূলিসাৎ করা হয় তখন সেটা গণতন্ত্র থাকে না, যে কোনো জায়গায় হোক।
আমি যে দলটির প্রতিনিধিত্ব করতে আজকে এসেছি সেই দলটির নাম চেতনা, যার বয়স আটান্ন বছর, আমার বয়স পঞ্চাশ বছর। তার মানে বুঝতেই পারছেন আমি দলটি প্রথম থেকে চালাইনি। অরুণ মুখোপাধ্যায় নামক থিয়েটারের একজন ব্যক্তি আছেন, যিনি সম্পর্কে আমার বাবা, তার প্রতিষ্ঠিত দল, এবং ছোটবেলা থেকে আমি দেখেছি তার থিয়েটার করা, সেই দেখেই বড় হয়েছি। কিন্তু গ্রান্ট নামক কোনো কথা আমি ছোট থেকে শুনিনি, আমি কোনোদিন শুনিনি। আমি দেখতাম থিয়েটার হচ্ছে, কোনো থিয়েটার চলছে, কোনো থিয়েটারের লোক কম হচ্ছে বা বেশি হচ্ছে, এরকমও দেখেছি। জগন্নাথ অভিনীত হচ্ছে দুঃখী দুঃখী যোদ্ধার মতো নাটককে বাঁচানোর জন্য। আহ তারপরে অনেক জল গড়িয়ে গেছে। সুমন মুখোপাধ্যায় যার বার্তা আপনারা শুনলেন একটু আগে, তিনি দু হাজার সাল থেকে দলটির প্রথম চেতনায় গ্রান্ট আসে দু হাজারের পরে। আমি সালটা ঠিক মনে নেই, আমি তখন চেতনা থেকে দূরেই ছিলাম, থিয়েটার থেকে। এবং চেতনায় প্রথম গ্রান্ট আনেন সুমন মুখোপাধ্যায়। অরুণ মুখোপাধ্যায় কোনোদিন চেষ্টাই করেননি গ্রান্টের, এবং সেই গ্রান্ট চেতনা পেতে থাকে যতদূর আমার মনে পড়ছে ওয়ান প্লাস থার্টিন, মানে তেরো জন শিষ্য, গুরু হচ্ছেন অরুণ মুখোপাধ্যায়। দু হাজার বারো তেরো অব্দি গ্রান্ট চেতনার আসে। তারপরে আমি যখন দলটিকে নিতে বাধ্য হই, বাবার অসুস্থতা এবং সুমন মুখোপাধ্যায়ের বাইরে থাকার কারণে, দু হাজার পনেরো সাল ঘাসিরাম কোতোয়ালের রিহার্সাল শুরু হয়, তখন চেতনার গ্রান্ট বাতিল। দু হাজার তেরোর পরে চেতনা কোনো গ্রান্ট পায়নি, বরঞ্চ তাকে ব্ল্যাক লিস্টেড বলে লিখে দেওয়া হয়েছিল কেন্দ্রীয় মন্ত্রকের কম্পিউটারের খাতায় বা পাতায়। তো সেই ব্ল্যাক লিস্টেড তকমা নিয়ে আমি চেতনার প্রযোজনা করে গেছি এত বছর, দু হাজার পনেরো থেকে আজ দু হাজার চব্বিশ। সেই ব্ল্যাক লিস্টেড থেকে কালোটা সরিয়ে সাদা হয়েছে দু বছর আগে, কারণ আমার অনেক শ্রদ্ধেয় বন্ধুরা, থিয়েটারের হোক, পিলুদা হোক, বা আরো অনেকেই আমাকে বলতো যে এটা কেন করছিস। আমার একদম ইচ্ছে ছিল না গ্রান্ট নেওয়ার, কিন্তু অন্তত ভবিষ্যতের কথা ভেবে চেতনার তো পাওয়া উচিত। ধরুন একটা বাহান্ন বছরের দল, সে ব্ল্যাক লিস্টেড হয়ে পড়ে আছে, সে কিন্তু তখন যে আমি বলছি এটা কিন্তু সরকার নির্বিশেষে, আমি কোনো সরকার তো পাল্টাবে, একটা দল আসবে আর একটা দল যাবে, আবার একটা দল আসবে, কিন্তু এই একচোখামি বা এই উদ্দেশ্য প্রণোদিত বলুন, একচোখামি বলুন বা ষড়যন্ত্র বলুন, সেটা কিন্তু আজ থেকে হচ্ছে না। এটাই আমার বলার উদ্দেশ্য। ঠিক দেবেন্দ্র যেভাবে বলছিলেন আস্তে আস্তে অনেকগুলো দলকে ছাঁটাই করা হচ্ছে, তা আমি তো ছাঁটাইতেই ছিলাম, এখনো ছাঁটাইতেই আছি। খালি ওয়ান প্লাস টু আবার চেতনাকে গোড়া থেকে একটা একটা গ্রান্ট দেওয়া হয়েছে, সেটা আমি আমি তাদের জন্য ধন্যবাদ জানাচ্ছি। কিন্তু আমি সেই টাকার উপর খুব একটা এখনো সেই টাকা ঢোকেও নি আমার। কিন্তু আমি দিল্লি গেছিলাম আমার দলের স্বার্থে, দিল্লিতে গিয়ে দেখেছি কি পরিস্থিতি, কি প্রশ্ন করা হচ্ছে, উস্কানিমূলক প্রশ্ন করা হচ্ছে। আচ্ছা, পশ্চিমবঙ্গ কি মুসলিম মুসলিম স্টেট হয়ে গেছে, এরকম প্রশ্ন করা হয়েছে আমাকে। তো আমি বুঝতে পারছি তারা আমার আমার কাছ থেকে কিছু একটা ওরা উত্তর চাইছেন। তো এটা আমার জীবনে একটা প্রথম অভিজ্ঞতা, মানুষের জীবনে প্রথম অনেক কিছু ঘটে, তো সেই প্রথম একটা অভিজ্ঞতা যে গ্রান্ট নামক একটি বিষয়ের জন্য দিল্লি গিয়ে interview দেওয়া এমন কিছু মানুষের কাছে যাদেরকে আমি চিনি না। যাকে সেটা বড় ব্যাপার না, তারাও হয়তো আমাকে চেনেন না, কিন্তু এখন চেতনার এবছরে গ্রান্ট ওয়ান প্লাস টু চেতনার বাতিল হয়নি, এই তথ্যটা আমি দিচ্ছি। টাকা যেমন ঢোকেনি, কিন্তু চেতনাকে পর্যন্ত মানে কি বলবো, সৌভাগ্য না দুর্ভাগ্য কি বলবো, চেতনাকে বাতিল করা হয়নি। তার মানে আমি এটা বলছি না বাতিল করে দিন, কারণ যারা ভবিষ্যতে যারা কাজ করবে আমার মতো তাদেরকে সেই কষ্টটা যাতে করতে না হয়, যাতে সেই কষ্টটা না করতে হয় ভবিষ্যৎ। এবার পরের বছর হয়তো দেবে, তখন হয়তো এত বড় প্রেস কনফারেন্স হবে না, তাই আগে থেকেই বলে রাখলাম, আমি ইন্ডিভিজুয়ালি জানিয়ে দেবো। তো আমার গ্রান্ট নেওয়ার দলের সিনিয়রদের সঙ্গে কথা বলে একটাই আবেদন করার কারণ ছিল যাতে ভবিষ্যৎ, আমি তো সারা জীবন থাকবো না, চেতনা নিশ্চয়ই থাকবে। থিয়েটার করা কখনো বন্ধ, চেতনা যে উদ্দেশ্যে থিয়েটার করা শুরু করেছিল বা এখানে যারা উপবিষ্ট আছেন তারা যে উদ্দেশ্যে করেছে সেই উদ্দেশ্য থেকে তো আমরা সরে যেতে পারি না। উদ্দেশ্যটা একটাই, যে মানুষের সঙ্গে একটা অন্য শৈল্পিক ভাবনায় যোগাযোগ স্থাপন করা, যেটা আমরা সিরিয়ালে পারি না, সিনেমায় পারি না, কিন্তু থিয়েটারের সেই স্বাধীনতা, সেই সেই লিবার্টি আমাদের আছে। আমাদের মতো করে আমরা নাটক করতে পারি, আমাদের বক্তব্য রাখতে পারি, সেটা যে সরকারের বিরুদ্ধেই হোক। মানে আমার সম্প্রতি পলিটিক্যাল স্যাটায়ারও তাই আছে, কারণ আমি আমার মনের কথাটা, শৈল্পিক ভাবনাটা থিয়েটারের মাধ্যমেই একমাত্র ব্যক্ত করতে পারি। সেখানে আমাকে গ্রান্ট দিলে ভালো, না দিলেও আমার যতক্ষণ যতদিন ক্ষমতা আছে, আমি পাঁচ হাজার টাকা নিয়ে শুরু করেছিলাম ঘাসিরাম কোতোয়াল, তিন লাখ টাকা প্রোডাকশন ছিল, আমি আমার মতো করতে পেরেছি, লোকের কাছে গেছি, অনেক বেটার গ্রান্টের এই সংস্কৃত মন্ত্রকের কাছে উপনীত হওয়ার চাইতে অনেক বেটার কারোর কাছে তারা আমাকে টাকা দেবে থিয়েটারের জন্য, তারা যদি খুশি হয়ে দেয় তার প্রতিদান তারা আমার কাছ থেকে কিছু চায়নি। কিন্তু যেটা ঘটনাটা ঘটেছে যার জন্য এত বড় প্রেস কনফারেন্স, সেটা অত্যন্ত নিন্দনীয়, অত্যন্ত এর মধ্যে ষড়যন্ত্রের গন্ধ আছে, এর মধ্যে ব্যক্তিগত অভিসন্ধির গন্ধ আছে। এতগুলো স্বনাম দল, এত বছর ধরে তারা থিয়েটার করছেন, মেঘনাথ ভট্টাচার্য, প্রকাশ ভট্টাচার্য, পৌলমী চট্টোপাধ্যায়, বিলু দত্ত, আরো অনেক নাম আমি মিস করে যাচ্ছি, আরো আরো মানে ষোলো দলকে যেভাবে যেভাবে বা শ্যামলদার দল যেভাবে বানচাল করা হয়েছে, একেবারে জিরোতে নামিয়ে আনা হয়েছে, হতে পারে না, এটা পৃথিবীর কোনো নিয়মে হতে পারে না। একটা দল ষোলো জন শিষ্য করে টাকা পায়, তাকে আপনি জিরোতে নামিয়ে আনলেন, তাকে আপনি বলতে পারেন আপনি অন্য দলকে আমাকে সাহায্য করতে হচ্ছে, আমি আপনাকে কমিয়ে দিলাম। একটা তো প্রত্যেকটা একটা প্রক্রিয়া থাকে, এরকম একটা নির্লজ্জের মতো জিরো জিরো করে দিলাম, মানে এটা এটা কোনোভাবেই এটা নিয়ে একটা স্ক্রিপ্ট লেখা উচিত এবং সেই স্ক্রিপ্টে আমরা সবাই মিলে যদি একটা থিয়েটার নতুন প্রোডাকশন করতে পারি, আমার মনে হয় সেটা আরো ভালো হবে। কোনো নাটককার থাকলে আপনারা লিখে ফেলুন চট করে, তাহলে আমরা এটা নিয়ে একটা থিয়েটার করতে পারি।
একটা অদ্ভুত একটা নাটক পাঠালো পনেরো মিনিটের, সবাইকে করতে হবে। আমরা আমাদের দল করিনি। এখন আমরা আমি ভাবছি এর কারণেই কি আমাদের ওপর কোপটা পড়লো? আমাদের পাশে লেখা আছে extraordinary work in all aspects. তা এক্সট্রাঅর্ডিনারি ওয়ার্ক করার জন্যই কি আমরা বাদ গেলাম? তাহলে আমাদের কি করা উচিত ছিল? হ্যালো, তাহলে আমাদের কি করা উচিত ছিল? এক্সট্রাঅর্ডিনারি ওয়ার্ক করা উচিত ছিল না? খুব সাধারণ নিম্নমানের কাজ করা হওয়া উচিত ছিল? এটা তো অদ্ভুত কথাবার্তা বলছে। আমি আমার ব্যাকগ্রাউন্ড নাচের, আমি ভরতনাট্যম, মোহিনীআট্টম, কথাকলি ব্যাকগ্রাউন্ড আমার। সারা জীবন ধরে আমরা যখন নেচে এসেছি, আমরা জানি যে এটা একটা মার্জিনালাইজড ফর্ম হয়ে গেছে এখন, মানে ক্লাসিক্যাল আর্ট ফর্ম এখন এই সমাজে মার্জিনালাইজড, এটা অত গ্ল্যামার নেই, অত চাকচিক্য নেই। থিয়েটারও তাই, গ্ল্যামার নেই, চাকচিক্য নেই। তাই যেটা বললেন প্রকাশ দা, যে সত্যিই তো স্পন্সর আসে না। তাহলে আমাদের যে বলা হচ্ছে যে আমরা সাস্টেন করতে পারবো, আমরা ফান্ড ওয়েল ফান্ডেড, ওনারা ওনাদের তো আমরা একটা আমাদের সমস্ত হিসেব টিসেব সমস্ত জমা দিচ্ছি, ওরা কি করে ভাবছে যে আমরা ওয়েল ফান্ডেড? কি করে ভাবছে যে আমরা সাস্টেন করতে পারবো? এই যে আমাদের পনেরোটা গান, পনেরোটা ছেলে এত পরিশ্রম করে, ছ হাজার টাকা মাসে কিছুই না, কিন্তু তবু তো ওইটুকু তো তুলে দিতে পারছি তাদের হাতে। হ্যাঁ, তবে এত কথা বলার পরেও কিন্তু একটা কথা আমি বলবো যে রাজারা যদি ভেবে থাকেন যে আমরা ভয় পেয়ে যাব এবং এরপর আর থিয়েটার করবো না, আমাদের থিয়েটারটা বন্ধ করে দেওয়া হবে, কিছুতেই না। অনেক বাধা, অনেক বিপত্তি কাটিয়ে আমরা থিয়েটার করি, আমরা থিয়েটার করবো এবং থিয়েটার করেই যাব। এটা আমাদের কেউ রুখতে পারবে না। সুতরাং এই মেসেজটা যখন আপনারা মেসেজটা পাঠাবেন, এই মেসেজটাও যেন পাঠানো হয় যে আমরা থিয়েটার করা ছাড়ছি না, নো ম্যাটার what. এবং বোকা বোকা কারণ দেখিয়ে আমাদের গ্রান্ট বন্ধ করে দেওয়া এটা অন্যায়, এবং এই অন্যায়টাও আমরা মেনে নিচ্ছি না।
আমাদের সমসাময়িক আরো প্রচুর দল আছে, মানে আমাদের গল্পটা বা ঘটনাটা একটু আলাদা খানিক, যে আমরা এই যে বাইশ তেইশ এত ডিটেলে যাচ্ছি না, আমরা ওখানে গিয়ে মিটিং এ কি করতাম সেই সেই সব লেখা বেরোবেও না, বেকার বলা ওগুলো বলে লাভ নেই। বাইশ তেইশে আমাদের একটা ওই one plus one grant sanction হয়, তো সেই বাইশ তেইশ হলে দু হাজার বাইশ তেইশ সেই টাকা এখনো, যেটা নীলদাকে বলছিলাম, এখনো ঢোকে। তো আমরা জানি যে এরকম একটা বিষয় আছে যেটা এলে আমাদের দলের বাকিদের অনেক উপকার হবে, সেই টাকা এখনো পাইনি। তো এইবার তেইশ চব্বিশের যখন লিস্ট বেরোলো সেইখানে হয়ে গেল বাতিল। আমি একটা জিনিস আমি একটু ছোট করে একবার পড়তে চাই, একটু আলাদা বলে এই ঘটনাটা, যেহেতু এটা মাথায় রেখে যে আমাদের দলের বয়স মাত্র দশ বছর। লিখেছে, the group seems to be extremely resourceful, capable of ticket sales, whereas activity primarily ranges between street theater to workshop, মানে মাঝে সবকিছুই ঢুকলো। Considering their overall presentation, the committee is of the view to allow better usage of funds to new blood in theater. তা আমরা কারা? তো নিউ ব্লাড বলেই তো আমরা অ্যাপ্লাই করেছিলাম। বলছে আমাদেরটা ছেড়ে দিয়ে আরো নিউ ব্লাডকে দেবে, তাতে আপত্তি নেই, কিন্তু এই যে একটা কিছু লিখে দিতে হবে বলে লিখে দেওয়া, এইটাতে একটা গন্ডগোল আছে। এবং বিষয় হচ্ছে এই যে একটা নাটক করতে দিয়েছিল যে তেইশ চব্বিশের এই গ্রান্টের মুখে একটা ওই কি সোনার পাখি ফিরে এসে, এতটা নন ক্রিয়েটিভ, বাজে নাম, বাজে স্ক্রিপ্ট, জঘন্য, মানে সেটা যদি ওদের প্রোপাগ্যান্ডাও হয় তাও বেটার কাউকে লিখতে দিলে ভালো লিখতো। এবং একটা মেল এসেছিল যে ওটা লিখে পাঠাতে হবে, পড়েওছি আমরা, মেলের রিপ্লাই দেওয়ার আমরা প্রয়োজন মনে করিনি, কিন্তু আমি জানি বহু মানুষ ওই টাকা পাবো না এই ভয় ফেসবুক লাইভ করে সেই ভিডিও করে সেই নাটক পাঠিয়েছে যে তাহলে আমি একটু টাকা পয়সা পাবো বলে। তো আমরা সেটা প্রয়োজন মনে করিনি, আমরা অনেকেই প্রয়োজন মনে করিনি যে ওইরকম অখাদ্য একটা কাজ করতে যাবো কেন। সীমাদি যে কথাটি বললেন যে বিজেপি বিরোধী কথা বলার জন্য গ্রান্ট কেটে নেওয়া হবে, আরে ভাই থিয়েটার করি, যার বিরোধী কথা বলার ইচ্ছা হবে আমি বলবো। আমি থিয়েটার করি আমার চোখের সামনে যেগুলো পছন্দ হচ্ছে না তার বিরুদ্ধে আমি কথা বলবো। তা তুমি তার জন্য গ্রান্ট কাটার কে হরিদাস পাল? তুমি তো কেউ নও। এবং আমাদের এই পশ্চিমবঙ্গ থেকে কিছু মানুষজন আছেন এই বিজেপির চামচা হয়েছেন, কিছুদিন আগে থিয়েটার করতে, এখন খুঁজে পাওয়া যায় না। তারা নাকি বলে বলে দেয় যে কোন দল থাকবে কোন দল থাকবে না, এবং তারা ঠিক করে দেয় যে এই টাকাটা নাকি ভিক্ষার টাকা। দেখেছেন আপনারা, প্রচুর দেখবেন এরকম, যদি মিডিয়ার লাগে আমরা ওই স্ক্রিনশটও দিয়ে দিতে পারি যে এই টাকাটা ভিক্ষার টাকা তারা বলেছে। এবং স্বনামধন্য মানুষজনরা বলছেন যে এই এই মানুষগুলোকে দেওয়া হবে না। আমার বক্তব্য, আমি আমার নিজের জন্য আসিনি, আমার তো দশ বছর দলের বয়স, দশ বছর থিয়েটার করছি কোনো টাকা না পেয়ে। তো আমার গোটা দল, বাকি যারা ছেলে মেয়ে আছে তারা অল্প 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 করে এইভাবেই টাকা পয়সা পায়, দল থেকে প্রত্যেকে পায়, কোনো টাকা না পেয়ে, স্যালারি গ্রান্ট না পেয়ে আমার দলের বাকিরা যারা পরিচিতরা চেনেন তারা জানেন যে তারা প্রত্যেকে ইন্ডিভিজুয়ালি টাকা পায় উইদাউট স্যালারি গ্রান্ট। ওই জন্য লিখেছে যে টিকিট সেল, রিসোর্স ফুল, হ্যান ত্যান কথাবার্তা। কিন্তু তার মানে তুমি এই টাকাটা দেবে না, তুমি আমাদেরকে বঞ্চিত করবে, তা হতে পারে না। আমি কথাগুলো বলতে এসেছি আমার নিজের জন্য মূলত নয়। আমরা যারা যাদের নাটক দেখে বড় হয়েছি ছোটবেলা থেকে, তারা যারা রেগুলারলি থিয়েটার করে এবং অনেস্টলি থিয়েটার করে বছরের পর বছর, মাসের পর মাস ধরে নতুন নাটক, নতুন প্রযোজনা, দলের একাধিক ছেলে মেয়ে, আমি মানে আমি ব্যক্তিগতভাবে যেমন সংস্কৃতি দলের সঙ্গে কাজ করেছি বলে জানি, এই যে স্যালারি গ্রান্টের যে তোমরা একশো টাকা পাঠাও একজনের নামে, সে ফর এক্সাম্পল, তার থেকে অনেক বেশি টাকা এক একজন ইন্ডিভিজুয়াল পায় সেই দল থেকে। আমি ব্যক্তিগতভাবে জানি, আবার আমি নামও নিচ্ছি না, ব্যক্তিগতভাবে জানি যে প্রচুর নোংরামি হয় সেই টাকা পয়সা নিয়ে, সেইটাও স্ক্রুটিনি করা হোক। স্ক্রুটিনি করে যারা অনেস্টলি কাজ করছে তাদের জন্য এই জিনিস যদি ঘটে, তাহলে এইটা শুধু এই প্রেস কনফারেন্স সোমবার দুপুর, তাই আপনারা আজকে অনেকজন এসছেন, এটা আরো বড় হবে এবং এটা নিয়ে কথা বলা চলবে, পাশাপাশি নাটকও চলবে, এমন না নাটক বন্ধ হয়ে যাবে। শুধুমাত্র দুঃখ একটাই জায়গায়, যারা ওই আমাদের দলের ছেলে মেয়েরা যারা অনেকটা ডিপেন্ড করতো অন্য কাজকর্ম ছেড়ে দিয়ে যে আমি এইখান থেকে খানিকটা রোজগার করব, যে স্যালারি গ্রান্টটা ঢুকলে, তাদের জন্য কষ্ট হচ্ছে। বা আমরা যারা ফ্রিল্যান্সার, আমাদেরও সত্যি কথা বলতে তিনশো পঁয়ষট্টি দিন দলের জন্য ডেডিকেট করে যদি সত্যি খানিকটা টাকা আমার আসে দল থেকে স্যালারি গ্রান্টের মাধ্যমে, আমার তো মন্দ লাগবে না, আমার বরঞ্চ ভালো হবে। সেই জায়গা থেকে যে যে দলে যে যে দলে যারা অনেস্টলি কাজ করে গেছে, যাদের এইরকম ভাবে শুধুমাত্র অ্যান্টি বিজেপি হওয়ার জন্য এই যে কাঁচি করা হয়েছে, এইটা সরাসরি আমাদেরকে বলতে হবে। এমন না যে আমরা পলিটিক্যাল নাটক করব না, যদি আমাদের মনে হয় যে আমরা বিজেপির বিরুদ্ধে, যেটা সীমাদি বললাম আমি একশো শতাংশ সহমত, আমি বিজেপির বিরুদ্ধেই নাটক করব, কিন্তু সেটা আপনাদেরকে ঠিক করে দিতে হবে যে আপনারা তার জন্য গ্রান্ট কাটবেন না। আমার এইটুকুই বলার। এবং আগামী প্রত্যেক অনেক দল যাদের গ্রান্ট রাখা হয়েছে এখনো বাদ দেওয়া হয়নি, তাদেরকেও একটু সচেতন হতে বলবো এবং আমাদের সকলের পাশে থাকতে বলবো। কিন্তু আগামী দিনে আপনার নামও কাটা যাবে, আর না হলে আপনাকে সোনার পাখি ফিরে এসো বানাতে হবে।